কি আনছিলেন? হ্যাঁ, বলবেন না? কেউ দেখছেন না, আপু একটু লজ্জা পাচ্ছে, মুখ দেখাতে যাচ্ছেন না। দেখ এখানে দেখতেছি ওনাদের সবকিছু ফিনিশ হয়ে গেছে। এই আপু, আপনারা কি গ্যাঞ্জাম করতেছেন? দাবা দাবি কি কিনবেন?
লাইভে আসলে কিছু কিনতে হবে, যদি কিনতে চান তাহলে
কি কিনবেন বলেন? আমরা লাইভে নাই, আমরা এটা ব্লগিং এ দেন। কেন একটু একটু বলেন, একটু বলেন। আরে সব এখন তো দেখতেইছি,
নো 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 নো।
মানে বেচা কিনা সব শেষ, ইনি এসে মাংনা খাইতেছে। আজকে চলে আসলাম পেটে উৎসবে। এটা হচ্ছে ব্যানার্সের অ্যাপারেলস লিমিটেড। তো আমরা এখানে আমরা স্টাফ মিলে, আমাদের স্যাম্পল সেকশন, পিডি, মার্চেন্ডাইজার সবাই মিলে আমরা এখানে আসছি যে এনজয় করতে। তো এখন আমাদের ভাইরা যারা আছে ওদের অনুভূতিটা জানবো যে ওরা কেন আসছে আর কি উপভোগ করতে যাচ্ছে ওরা। এখনো কিন্তু এদের সামনে কিছুই নাই, মানে গোল হয়ে সবাই বসে আছে। তো ওদের অনুভূতিটা আমি এখন জানতে চাই। আপনার অনুভূতি? আচ্ছা, এখন আসছেন এখানে?
এখানে আমাদের ম্যাডামে উনি আমাদের স্টল থেকে খাবারের জন্য অর্ডার দিয়ে গেছে। তো আমরা এখন ওয়েটিং আছি যে আমাদের এখন খাবার দিবে, খাবার প্রসেসিং হচ্ছে।
আমাদের অফিসে প্রতি বছরই আয়োজন করা হয় পিঠা উৎসবের। আজকে পয়লা ফাল্গুন, আমরা কোনো ভালোবাসা দিবস উপলক্ষে করতেছি না, আমরা আমাদের বাঙালি পয়লা ফাল্গুন উৎসবে আমরা এখানে পিঠা উৎসবের আয়োজন করছি। তো আমরা সবাই খুবই এক্সাইটেড এবং আমরা সবাই খুবই এনজয় করতেছি, যেটা সত্যি কথা। ভাই, আশেপাশে হুজুর লোক থাকলে অনেক সমস্যা হয়, এরা সব কিছুতে ভেটো দিবে।
এখানে কি জন্য আসছেন বলেন, এখান থেকে বলেন,
আমি আসছি এখানে আমাদের বসেরা সবাই এখানে অনুষ্ঠান যেহেতু আয়োজন হয়েছে, ওই অনুষ্ঠানে দাওয়াত করে
সমস্যা নাই, হচ্ছে।
দাওয়াত করে সবাই রে আমন্ত্রিত করেছে, এই কারণে খাবার আয়োজন করা হয়েছে, ওই খাবার খাওয়ার জন্য এখানে এসেছি। আমরা অনেক হ্যাপি আছি, সবাই আনন্দিত। আপনার ভিডিও করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি এখানে কেন আসছেন আপু একটু বলবেন?
আমরা এই যে ভালোবাসা দিবস, পিঠা দিবস সব একসাথে পালন করতে আসছি।
হ্যাঁ
বসন্ত ভাল লাগতেছে।
হ্যাঁ, একটু জোরে বলে, ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব ভাল লাগতেছে, সবাই একসাথে।
আচ্ছা, আর কোনো, যেমন আজকে তো অনেকে ভালোবাসা প্রকাশ করে এবং তার অনেক লোকের সাথে দেখা সাক্ষাৎ করতে যায়, যেমন ভালোবাসা দিবস তো বলে বোঝেনি, তো এরকম আপনার কি কোনো বয়ফ্রেন্ড ট্রেন্ড এগুলো কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ। না, আমার কেউ নাই, আমার কেউ নাই।
নাই? ভাই আমাদের আপার কিন্তু এখনো বয়ফ্রেন্ডই নাই, আপনার দুঃখের বিষয়।
ভালোবাসা দিবসের সাথে আমাদের এখানে পিঠা উৎসব হচ্ছে, এর জন্য আমরা খুব উদযাপন করতেছি, খুব ভালো হইতেছে ভাই।
আচ্ছা, আজকে তো ভালোবাসা দিবস, এখন এই উপলক্ষে মানে আপনি কি কোনো অন্যভাবে কোনো এনজয় করছেন কি? আপনার কি গার্লফ্রেন্ড কিংবা?
না ভাই, ওই ধরনের কিছু না, জাস্ট আপনাদের সবার সাথে আমাদের যারা কলিগ আছে সবার সাথে মিললে যে ভালোবাসা আছে এটাই উদযাপন করতেছি।
আমরা একটা পিঠা উৎসব, সেই উৎসবে আমরা অ্যাটেন্ড হয়েছি।
আচ্ছা, আপনারা দেখছেন যে ভিউয়ার্সরা ইতিমধ্যে আমাদের খানা দানা শুরু হয়ে গেছে, আমাদের খানা দানা শুরু হয়ে গেছে। আমাদের এদিকে আপারা ভাইয়েরা এখনো বসে আছে, আর এদিকে দুইজন পেয়েছে। আসলে অসংখ্য লোক, কাকে দেবে, মানে এই লোক হিসাবে কিন্তু আমাদের খাবারও শর্ট।
হ্যাঁ, আমি খুব আনন্দিত, আমার পিঠা সব বিক্রি হয়ে গেছে, দুই হাজার টাকা লাভ।
পয়লা ফাল্গুন এবং ভালোবাসা দিবস উপলক্ষে পিঠা উৎসবের আয়োজন করেছে এবং এখানে আমাদের বিভিন্ন জেলার, আপনারা জানেন যে বিভিন্ন জেলার লোক কিন্তু এই গার্মেন্টস সেক্টরে কাজ করে থাকে এবং তাদের মধ্যে কিন্তু ব্যাপক প্রতিভা থাকে। সেই প্রতিভার বহিঃপ্রকাশই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিঠা উৎসব শুরু হয়ে গেছে এবং আমরা আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন কত মজা করে মানুষ পিঠা খাচ্ছে। আপনারা কি পিঠা খাচ্ছেন? কেমন লাগতেছে উৎসবটা? কেমন লাগতেছে? মজা পাচ্ছেন? হ্যাঁ, দেখেন এই পিঠা ব্যবসায়ীরা, আপনারা কোন ডিস্ট্রিক্টের? কুষ্টিয়ার। কুষ্টিয়ার কি বিখ্যাত নিয়ে আসছেন আপনারা? হাঁসের মাংস। হাঁসের মাংসটা একটু দেখিয়ে দেন। দেখেন কত সুন্দরভাবে আপনারা নিজেরা পাক করছেন তো। আমরা মনিটরিং করি যখন পিঠা উৎসব হয় তারা বাসায় সেটা তৈরি করতেছে কিনা, কতটুকু স্বাস্থ্যসম্মত পরিবেশে তৈরি করতেছে, আমরা সবকিছু কিন্তু মনিটরিং এর মাধ্যমে অবজারভেশন করি। এই এই যে রুটি এবং হাঁসের মাংস কত টাকা নিচ্ছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। প্রাইস বেশি না কম?
প্রাইস ঠিক আছে, হাঁসের দাম তো বেশি।
হাঁসের মাংস অনুযায়ী খুব কম প্রাইসে পাঁচটা রুটি এবং দুই পিস হাঁসের মাংস মাত্র দেড়শো টাকা। আমরা দুঃখিত, যেহেতু এটা আমাদের অফিসের প্রোগ্রাম, আমরা চাইলে আপনাদেরকে আপ্যায়ন করতে পারতেছি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আমরা এখন চলে আসছি আমাদের ব্যানার্স অ্যাপারেলসের উৎসবে। স্যাম্পল সেকশন থেকে তিনজন আমাদের পিঠা পিঠা উৎসবে নাম দিয়েছেন। ইতিমধ্যে এখানে তারা তিনজনই আছে। তো আমরা এখন আসলে উপভোগ করতেছি, তারা দেখাবো যে পিঠা এখানে নিয়ে আসছেন, আমরা তাদের কাছ থেকে পিঠা কিনে খাবো। এদিকে দেখান, এই গাইসরা দেখেন, এই যে এখানে আছে হাঁসের মাংস, ভিজানি পিঠা, হ্যাঁ আরো বিভিন্ন বিভিন্ন ধরনের পিঠা আছে। এই ভাই পিঠা পিঠা দাও দাও দাও। এই যে এখানে আছে হাঁসের মাংস, আরো বিভিন্ন ধরনের পিঠা আছে। এদিকে দেখান, এদিকে দেখান।
এই এটা হ্যাঁ, আমি নিলাম। আমি এই যে এখানে দুইটা পিঠা নিচ্ছি, এখানে সবগুলো এগুলো আমার ফ্যামিলির জন্য নিয়ে যাবো আর কি। হ্যাঁ, ফ্যামিলির জন্য নিয়ে যাবো। আমার দেখতে আমার খুব মানে ভালো লেগেছে আর কি। তো হ্যাঁ, জি জি,
এখন এখন খেয়ে দেখছেন
আমি মানে দেখতে ভালো লাগতেছে তো, আমি ওটা এখানে খাই না, খাবো আর কি। এই রসপিঠা আছে এখানে, রসপিঠা
তিন পিস পঞ্চাশ টাকা করে।
শিওর।
উৎসব জমে উঠেছে, দেখতে পাচ্ছেন। উপরে ক্যামেরাটা দেখাও, সবাইকে দেখাও যে কি পরিমাণ জমে গেছে পিঠা উৎসব। এখানে কিন্তু অনেক মানে কি বলবো, সবাই আনন্দিত সেজে গুজে এসেছে। আজকে ভালোবাসা, আজকে ফাল্গুন, বসন্ত এবং ভালোবাসা মিলেমিশে একাকার। এই পিঠা ব্যবসায়ী, আপনার বাড়ি কোথায়? মোহনগঞ্জ। আপনি এখানে কি কি পিঠার আয়োজন করেছেন? এইটা আবার নামটা কিন্তু খুবই আকর্ষণীয়, দেবর ভাবি পিঠাঘর। এই দেবর ভাবি পিঠাঘরে তারা লেট করে আসছে, যার জন্য তারা এখনো ডিসপ্লে করতে পারে নাই, সাজাতে পারে নাই। আমরা আরো একটি আকর্ষণীয় পিঠাঘরে চলে যাচ্ছে, দেখি আমাদের, আমরা দেখতে পাচ্ছেন এই পিঠাঘরে কিন্তু যথেষ্ট ভিড়, অনেক ভিড়। আমরা দেখবো যে সে কি পিঠার আয়োজন করেছে। হ্যালো গাইজ, আমরা তো আপনার স্টোরে চলে আসলাম। মাস্কটা একটু খুলেন। এর আগে পিঠার ব্যবসা করেছেন? আপনার চাকরির বয়স কত বছর? এর আগে কোনো ফ্যাক্টরিতে পিঠা উৎসবের আয়োজন ছিল? এটাই পেয়েছেন প্রথম। ব্যানার্সনে এসেই কিন্তু সে প্রথম পিঠা উৎসবের দেখা পাইলো। যাই হোক, আপনি তো অনেক পিঠার আয়োজন করেছেন। এটা কি হাঁসের মাংস? হাঁসের মাংস কত টাকা? দেড়শো টাকা। সাথে কি দিবেন? তিন পিস দেড়শো টাকা। আপনারা খেয়েছেন? কেমন লাগছে এই উৎসবটা? কেমন লাগছে?
খুব মজার, এত বড় অনুষ্ঠান, এত সুন্দর মজার অনুষ্ঠান আমার জীবন, আমার আমি অনেক দিন অনেকদিন আমি চাকরি করেছি, কিন্তু এরকম একটা পিঠা উৎসব আমি ব্যানার শুনে পেয়েছি।
চাকরি জীবনে পান নাই? হ্যাঁ, ভাল লাগতেছে?
আমার কাছে খুবই ভালো,
আমরা অনেক আনন্দিত আপনাদের আনন্দ দিতে পারে।
খুবই আনন্দিত।
আমি সবসময় বলে থাকি, একটা ভালো অর্গানাইজেশন আপনার শ্রমিক, এমপ্লয়ি সবাইকে যে আনন্দ দিতে পারে, যে উৎসাহ উদ্দীপনা দিতে পারে, কাজের মধ্যেও যে বিনোদন আছে, সেটা কিন্তু ব্রাদার্স সবসময় প্রমাণ করে যে পিঠা উৎসব, পিকনিক এবং নারী দিবসের মতো বিভিন্ন ধরনের উৎসবের আয়োজনের মাধ্যমে ব্রাদার্সন সবাইকে কিন্তু আনন্দ উৎসাহ দেওয়ার চেষ্টা করে। ধন্যবাদ। আজকে সারাদিন চলবে আমাদের পিঠা উৎসব। আর দয়া করে যদি ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন। বাই।
আপু, আপনার কি বিক্রি হয়ে গেছে সব?
হ্যাঁ, বিক্রি হয়েছে, কিছু কিছু আছে।
কি কি আপনি কি কি আনছিলেন আর কি কি বিক্রি হয়েছে?
আমি হাঁসের মাংস আনছি আপনার, তারপরে এই যে চিকেন পুলি আনছি, রুটি আনছি, চার পদের ভর্তা আনছি, পাটি সাপটা আনছি, তারপর নকশি পিঠা।
কেমন কেমন বিক্রি হয়েছে? কেমন?
হ্যাঁ ভালোই, বাট হাঁসের মাংস রুটিটা এখনো রয়েছে, ওটাও শেষ হয়ে যাবে।
আসলাম আরেক ভাইয়ের কাছে। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে ভাই, ভালো আছে, ভালো হয়েছে।
ভাই? আপনার কেমন বিক্রি হলো? কেমন? তো এখনো পর্যন্ত আপনার কি আরো এক্সট্রা রয়ে গেছে নাকি?
জি, পিঠা আছে এখনো, মাংস আছে কিছু।
এটা আছে, মাংস আছে, কিসের মাংস?
জি, রাজা হাঁসের মাংস।
রাজা হাঁসের মাংস আছে, রুটি আছে, আর চিতই পিঠে আছে, পাটি সাপটা আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন তো লাঞ্চ টাইম, আশা করা যায় যে আপনাদের এগুলো শেষ হয়ে যাবে। আমাদের ওদিকে প্রায় শেষ হয়ে গেছে, তো এখানে অল্প কিছু বাকি আছে, আপনাদেরও শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের কি এক্সট্রা এইগুলো নাকি ভিতরে আরো কিছু রেখে দিয়েছেন?
ভিতরে আছে যে চিটাই পিঠাটা আছে।
চিতই পিঠে আছে, চিতই পিঠে আছে।
চিতাই পিঠা আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপু কেমন আছেন? আচ্ছা, আপনি কি কি আনছিলেন? এর ভিতরে কি আছে? কিসের মাংস এটা? এটা উঁচা করবেন একটু দেখলাম। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন এই যে এখনো প্রায় শেষ হয়ে গেছে। আপনি কি এটা পুরাটা ভরে আনছিলেন? তা যাই হোক, মাশাআল্লাহ অনেক বিক্রি হয়েছে। এটা কি গরুর মাংস? হ্যাঁ, গরুর মাংস, এটা প্রায় শেষ। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি?
সোনিয়া।
সোনিয়া।
হ্যাঁ, এদিকে আও।
আপনি আপনি কি অপারেটর না অন্য কিছু?
হেল্পার।
হেল্পার। আচ্ছা, আপনি যে দোকান দিচ্ছেন, তো আপনি কি পরিমাণ আনছিলেন, বেচা কিনা কি রকম হলো আর কতটুকু পরিমাণ আছে একটু জানাবেন?
হ্যাঁ, এখন আমরা এখনো বেচা কেনা হয় নাই আর হিসাবও করি নাই। আল্লাহর রহমতে ভালোই হয়েছে বেচা কেনা।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, এক্সট্রা কি আপনাদের পিঠা রয়ে গেছে?
না আর নাই, এই সব আমাদের।
এই সব যাক, ঠিক আছে, সমস্যা নাই, যেহেতু এখন লাস্ট টাইম, লোকজন আসবে, আসলে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
জি, ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এখানে এসে খাওয়া ধরছে দেখেন, মানে বেচা কিনা সব শেয়ার ইনি এসে মাংনা খাইতেছে। এই যে এই যে ভাই, আপনাদেরকে দেখে মনে হচ্ছে খুব আনন্দিত, কারণ আপনাদের সব খালি হয়ে গেছে। কি রকম বিক্রি হয়েছে শুধু এটা বলেন।
অনেক ক্লান্ত আমরা, অনেক ভাই ক্লান্ত, অনেক ক্লান্ত আমরা, বিক্রি করতে করতে অনেক ক্লান্ত শরীরে।
হ্যাঁ, অনেক ক্লান্ত। আচ্ছা, বিক্রি তো সব হয়ে গেছে। এই যে ভিউয়ার্সরা, আপনারা দেখছেন যে সব বিক্রি হয়ে গেছে। ইনাদের পারফরমেন্স পারফরমেন্স ইনাদের পাক সবকিছু মিলে সব ভালো ছিল, একবারে ফিনিশ হয়ে গেছে। এই যে এই তিনজন আমাদের স্যাম্পল সেকশনে, স্যাম্পল সেকশনে এই তিনজন, তো উনারাও পাক করছে, উনাদের ওয়াইফরা। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমিও খেয়েছি হাঁসের মাংসটা, আমার কাছে খুব ভালো লাগছে। ভাই আস্তে খান, কম খান, কম খান। আসেন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়া এদিকে আসেন, এদিকে একটু দেখাবেন উঁচা করে।
দেখতে পারেন চুই ঝাল দিয়া হাঁস।
ও আচ্ছা, হাঁসের চুই জাল দেওয়া কিছু অল্প কিছু আছে,
হাঁস এটা আমাদের খুলনার ঐতিহ্যবাহী একটা খাবার, একটা খাবার।
খুলনার ঐতিহ্যবাহী। আচ্ছা ভাই, খুব ভালো, thank you ভাই, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, আসেন এখানে আসেন। আপু, আপনার সাথে একটু কথা বলতে চাই, আপনি কি আনছিলেন? হ্যাঁ, বলবেন না?
দেখছেন না, আপু একটু লজ্জা পাচ্ছে, মুখ দেখাতে যাচ্ছেন না। যাই হোক, এখানে দেখতেছি ওনাদের সবকিছু ফিনিশ হয়ে গেছে। যাই হোক, অনেক ভালো। এখানে হচ্ছে ভুনা খিচুড়ি। এই আপু, আপনারা কি গ্যাঞ্জাম করতেছেন? দাবা দামি কি কিনবেন?
লাইভে আসলে কিছু কিনতে হবে, যদি কিনতে চান তাহলে
কি কিনবেন বলেন? আমরা লাইভে নাই, আমরা এটা ব্লগিং এ দেব। কেন একটু একটু বলেন, একটু বলেন। আরে সব এখন তো দেখতেইছি।
No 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 no.
এই আসেন ভাইয়া, আপনাদের কি?
আমাদের বিরিয়ানি ভাইয়া,
হ্যাঁ ভাইয়া দেখেন পুরোটা ভরে আনছিলেন।
হ্যাঁ পুরো ডেক ভরে আনছি।
এই বন্ধুরা আপনারা দেখছেন পুরোটা ডেক ভরে আনছে, আর অল্প কিছু আছে, মনে হয় আর দশ পনেরো জন খেতে পারবে।
তারপর ভালোবাসা দিবসের দিন আপনি আছি মাত্র আশি টাকা করিয়া।
মাত্র আশি টাকা এখন।
হ্যাঁ আশি আশি প্যাকেট।
আমি একটু আগে বিশ টাকা একশো টাকা দিয়ে নিছি।
হ্যাঁ এই এখন শেষ সময় ভালোবাসা।
ভাই এটা কি কর? ভাই আমি আমি তো একটু আগে একশো টাকা দিয়ে নিয়ে গেছি, তাহলে আমাকে বিশ টাকা ফেরত দিবেন
এখন ওই যে ভালোবাসা দিবস, সে সময় ভালোবাসা ছিল না।
ভাই? মনে হয় বিশ মিনিট আগে আমি কিনছি হচ্ছে একশো টাকা দিয়ে, এখন বিশ টাকা ছাড় দিয়ে আশি টাকা, তার মানে আমি ধরা খাইছি বিশ টাকা। ঠিক আছে বাবু, আসো আসো। কেমন লাগছে? কেমন লাগছে? কি খাইলেন?
আলহামদুলিল্লাহ খাইলাম,
কেমন খাইলেন?
বিরিয়ানি খাইলাম, পোলাও খাইলাম, পিঠা খাইলাম, সাদা ভাত খাইলাম, আলহামদুলিল্লাহ আজকে ভরপুর খাওয়া হয়েছে।
এই ভালোবাসা দিবসে কেমন লাগছে?
ভালোবাসা তো ফ্যাক্টর না, আজকে আমাদের পেট ভর্তি হয়েছে। এটা।
আপনারা তো দেখতেছেন ইনারা কিন্তু জামাই বউ, জামাই বউ, স্বামী স্ত্রী।
আচ্ছা জামাই বউ কি এমনে জামাই বউ না এমনে?
না না, এই যে এমনি এমনি, আমি না। তো আজকে যে ভালোবাসা দিবসের দিন, আপনারা যে দুইজন আছেন, তা আপনাদের অনুভূতিটা কেমন লাগছে একটু জানান।
আসলে কি ভালো দিবস বলতে তো ভালোবাসা দিবস বলতে ওটা হলে ব্যয়া দিবস।
আচ্ছা
হ্যাঁ, এটা আমি পক্ষপাতী না। আমরা পিঠা উৎসবে আসছি, আহ, পিঠা উৎসবে আইসা আমাদের খুবই ভালো লাগছে।
আচ্ছা, এই আজকে যে যে দিনটা সবাই মোটামুটি দিনটা পালন করে কম আর
সাধারণত এরকমের।
অনেক আনন্দ করছে, অনেক অনেক।
বেশি, তো আমাদের ব্যানাসন অ্যাপারেলসে যে উদ্যোগটা নিছে পিঠা উৎসব, সেই উৎসব উপলক্ষে আপনারা যে দুজন এক জায়গায় আছেন, ঠিক আছে, দেখা যাচ্ছে আপনারা দুজন খুবই হ্যাপি, খুবই সুখী। এই আপনাদের বিয়েটা কি হয়েছিল কিভাবে একটু বলবেন?
ওটা গোপনীয় জিনিস, বলা যাবে না।
একটু বলেন, একটু বলেন। ভাই আপনারা কি লাভ ম্যারেজ করছিলেন? হ্যাঁ, দেখছেন ব্যাপারটা, এইরকম সুখী পরিবার আর কয়জন আছে? এইরকম সুখী পরিবার আর কয়জন আছে? বস বস বস, আপনি চান না। আমাদের আজকে পিঠা উৎসবের দিন, আমাদের বস, তো যেহেতু আজকে পিঠা উৎসবের দিন ব্যানার্সের অ্যাপারেলসের আমরা এটা উদ্যোগ নিয়েছে আমাদের ম্যানেজমেন্ট, সেই সাথে আমাদের ভালোবাসা দিবস, সেই উপলক্ষে আপনি একটু কিছু বলেন আমাদেরকে, আপনার অনুভূতিটা।
আর কি আর বলবো, যাক ভালোই লাগছে। আমাদের এখানে যে স্টল দিচ্ছে ভালোই লাগছে। আবার নেক্সট টাইম দেখি আল্লাহ যদি রিজিকে রাখে, নেক্সট বছর আমরা আবার
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যাই হোক, আমাদের বসের কথা শুনে খুব ভালো লাগলো, বসকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন চলে আসলাম আমাদের খালা আমাদের সহযোগিতা করে আমাদের সাথে সবসময় আছেন। তো খালা, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি,
তো আপনি তো আজকে অনেক পরিশ্রম করতেছেন, আপনার কেমন লাগছে?
হয়তো ভালো আছি, ভালোই লাগতেছে।
তাও ভালো আছেন? দেখছেন খালার অনুভূতিটা জানতে পারলেন, অসংখ্য পরিশ্রম করতেছে, তার ভিতরেও খালা অনেক ভালো আছে। যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ খালা।